একং ব্রহ্ম দ্বিতীয়ং নাস্তি নেহনা নাস্তি কিঞ্চন লা ইলাহা হতি পাপম ইল ইলাহা বারম পাদম জন্ম বৈকুণ্ঠ অপইনতি তজুপি নামু মুহাম্মাদু। ওম শান্তি শান্তি। নাউজুবিল্লাহ। মুয়াজ্জিন কল্যাণ সমিতির তাফসিরুল কোরআন মাহফিলটাকে ধ্বংস করে দিল। মাহফিলে এসে খুতবা পড়া বক্তায় মন্ত্র টান দিছে। স্বাভাবিকভাবেই elite person, non elite person সবার কোশ্চেন, এটা কি তাফসিরুল কোরআন মাহফিল? তাহলে কি? এটা হলো মানবতাবাদী মাহফিল, এটা হলো মানবতার পক্ষে তাফসিরুল কোরআন মাহফিল। এই বক্তা হলো প্রকৃত সাম্প্রদায়িকতায় বিশ্বাসী বক্তা, অসাম্প্রদায়িকতায়, সাম্প্রদায়িকতা না, অসাম্প্রদায়িক সম্প্রীতিতে, প্রকৃত অসাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাসী। আজকের বক্তা আলহামদুলিল্লাহ ওয়াজ করবে অসাম্প্রদায়িক ওয়াজ, কোন সাম্প্রদায়িক ওয়াজ করব না, কারণ আমাদের আল্লাহ হলো অসাম্প্রদায়িক আল্লাহ। মালিকিন নাস, ইলাহিন নাস, মালিকিল মুসলিমিন, ইলাহাল মুমিনিন। আল্লাহ কি শুধু মুসলমানদের মালিক? আল্লাহ কি শুধু মুসলমানদের মাবুদ? আল্লাহ কি বলছেন? মালিকিন নাস, ইলাহিন নাস, মানে কি? সমস্ত মানব জাতির মালিক, সমস্ত মানব জাতির মাবুদ কে? আল্লাহ কোরআন নাযিল করে বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস, না হুদাল লিল মুসলিমিন বলছেন, হুদাল লিল মুমিনিন বলছেন। এখানে মুয়াজ্জিন কল্যাণ সমিতি আলহামদুলিল্লাহ অধিকাংশ আলেম উলামা হাফেজে কোরআন, ঠিক নয় কি? আমাদের দেশের মুয়াজ্জিনরা তো বটে আলহামদুলিল্লাহ, এখন খাদেমরাও আলহামদুলিল্লাহ হাফেজ আলেম হচ্ছে, আল্লাহ কবুল করুক। আমরা চাই, আমার খুব ভালো লেগেছে মুয়াজ্জিন কল্যাণ সমিতি দেখে। আরেক এলাকায় গিয়ে চট্টগ্রামের রাঙ্গুনিয়াতে গিয়ে দেখছি, হ্যাঁ, সিএনজি কল্যাণ সমিতি তাফসিরুল কোরআন মাহফিল, আলহামদুলিল্লাহ। আমি তো চাই প্রত্যেক সেক্টরের প্রত্যেক শাখার লোকেরা এরকম ভাবে তৈরি হোক, সব ডিপার্টমেন্টের মানুষ তাওহীদবাদী হবে, ইমানদার হবে, সবাই ইসলামের পক্ষে, মুসলমানের পক্ষে, কোরআনের পক্ষে, দেশ জাতি ধর্মকে প্রতিষ্ঠা করার এক বিশাল উদ্দেশ্য, মাকসাদ, মিশনকে সামনে নিয়ে অগ্রসর হবে। রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা কল্যাণ সমিতিও করো, ওরা তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করো, শানে রিসালাত সম্মেলনের আয়োজন করো, খতমে আয়োজন করো, শানে সাহাবার আয়োজন করো, ইসলামের দুশমনদের দিলের ভিতরে আগুন লাগায়া দাও। লিয়াগীযা বিহিমুল কুফার। তোমাদের মুসলমানদের এমন অ্যাক্টিভিটিস হবে, মুসলমানদের ইমানের নূর এমন ভাবে ছড়িয়ে পড়বে, মুসলমানের ইমানি গায়রাত এমন ভাবে প্রকাশ পাবে, অমুসলিমরা যারা ইসলামের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে, আল্লাহর রাসূলের বিরুদ্ধে অস্ত্র সন্ত্রাস বা তথ্য সন্ত্রাসে লিপ্ত থাকবে, তাদের অন্তর জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। এমন ভাবে মুসলমানদের ইমানের নূর ছড়াইয়া দিতে হবে, ইসলামী চেতনাকে জাগ্রত করতে হবে।